ফুসফুসে cancer সাধারণত কেন হয় সেটা জানাটা সবচেয়ে জরুরি। কোন লক্ষণগুলো দেখলে প্রথমে বুঝতে পারবো যে আমাদের ফুসফুসের cancer হচ্ছে। এখন ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে সম্ভব। আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, cancer বিশেষজ্ঞ এবং মেডিকেল অনকোলজিস্ট। বাংলাদেশে ফুসফুসের cancer একটি প্রধান স্বাস্থ্যগত সমস্যা। বাংলাদেশের প্রায় প্রতি বছর তেরো হাজার নতুন ফুসফুসের cancer রোগী আক্রান্ত হন এবং বাংলাদেশের ফুসফুসের ক্যান্সারে প্রতি বছর প্রায় বারো হাজারেরও বেশি রোগী মারা যান। এই জন্য আমাদের ফুসফুসের cancer সম্পর্কে সচেতন থাকতে হবে। ফুসফুসের cancer সাধারণত কেন হয় সেটা জানাটা সবচেয়ে জরুরি। ফুসফুসের cancer হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে, যে কারণগুলোর মধ্যে আমরা বলি যে ধূমপান একটা বড় কারণ, পরোক্ষ ধূমপান আরেকটা কারণ, তৃতীয় কারণ হিসেবে বলা যায় রেডন গ্যাস এক্সপোজার, চতুর্থ কারণ হিসেবে বলা যায় বিভিন্ন কলকারখানায় বিভিন্ন ক্ষতিকর রাসায়নিকের সংস্পর্শে আসা। এছাড়াও আমরা বিভিন্ন সময়ে পারিবারিক ইতিহাস থাকলে তার ফুসফুসের cancer হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার পরিবারের কারো যদি আগে থেকে ফুসফুসের cancer হয়ে থাকে তাহলে পরবর্তী আত্মীয় স্বজনের ফুসফুসের cancer হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও কিছু ফুসফুসের রোগ আছে, সেই রোগগুলোর কারণে অনেক সময় ফুসফুসের cancer হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর মধ্যে আমরা যা জেনেছি তার মধ্যে সবচেয়ে প্রধান যে কারণটি ধূমপান এবং পরোক্ষ ধূমপান, তা যদি আমরা প্রতিহত করতে পারি তাহলে অনেকাংশে ফুসফুসের cancer থেকে আমরা মুক্ত হতে পারবো। আপনারা অনেকেই ধূমপান করেন না, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের পরিবারের কেউ অথবা আমরা যেখানে চাকরি করি আমাদের আশেপাশের কেউ আমাদের আশেপাশে ধূমপান করে। এমনকি এই পরোক্ষ ধূমপানও অনেক সময় আমাদের ফুসফুসের ক্যান্সারের কারণ হতে পারে। সুতরাং এই প্রত্যক্ষ এবং পরোক্ষ ধূমপান প্রতিহত করার মাধ্যমে আমরা ফুসফুসের cancer প্রতিহত করতে পারি। এখন ফুসফুসের cancer হলে আমরা কিভাবে বুঝতে পারবো, কোন লক্ষণগুলো দেখলে প্রথমে বুঝতে পারবো যে আমাদের ফুসফুসের cancer হচ্ছে, তাহলে আমরা দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে পারবো এবং দ্রুত চিকিৎসা করতে পারবো। এখন লক্ষণগুলোর মধ্যে প্রথম লক্ষণ হচ্ছে যে কাশি। অনেক দিন ধরে কাশি থাকা এবং সেটা বারবার চিকিৎসার পরও ঠিক না হওয়াটা ফুসফুসের ক্যান্সারের একটা লক্ষণ। এছাড়াও বুকে ব্যথা হওয়া এবং সেই ব্যথা দীর্ঘদিন ধরে থাকা এবং চিকিৎসার পরও সেটা ভালো না হওয়া, গলার স্বরের পরিবর্তন যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি হার্শনেস অফ ভয়েস, মানে গলা ভেঙে যাওয়া এবং এটার নির্দিষ্ট কোনো কারণ না থাকা, তারপর কাশির সাথে বা গলা দিয়ে রক্ত যাওয়া, সেটাও একটা লক্ষণ যেটা ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে প্রধান। এছাড়াও গলায় বা থুতনির নিচে কোথাও যদি চাকা দেখা দেয়, সেটাও অনেক সময় ফুসফুসের cancer গলায় ছড়িয়ে গেলে চাকা দেখা দিতে পারে। এছাড়াও বুকের হাড়ে বা বুকে কোথাও ব্যথা করা অতিরিক্ত, ওজন কমে যাওয়া এবং খাওয়ার অরুচি, এইসবও আসলে ফুসফুসের ক্যান্সারের লক্ষণ। এখন ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে সম্ভব এবং প্রাথমিক পর্যায়ে যদি ফুসফুসের cancer ধরা পড়ে তাহলে অনেক সময় শুধুমাত্র অপারেশনের মাধ্যমে ফুসফুসের cancer চিকিৎসা করা যায়, এছাড়া অন্য কোনো উপায়ের প্রয়োজন নেই। কিন্তু এরপরও যদি প্রাথমিক পর্যায়ের একটু পরও যদি ধরা পড়ে তাহলে আমরা অপারেশন, রেডিওথেরাপি বা কেমোথেরাপির মাধ্যমে ফুসফুসের ক্যান্সারকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারি। সুতরাং যেসব লক্ষণ আমরা উল্লেখ করেছি সেগুলো যদি আপনার বা আপনার আত্মীয় স্বজনের কারো দেখা দেয় তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী মেডিকেল অনকোলজিস্ট অথবা cancer বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ফুসফুসের ক্যান্সারের বিষয়ে সারা পৃথিবীতে এখনো বিভিন্ন রকমের গবেষণা চলমান এবং সারা পৃথিবীতে যতগুলো গবেষণা হয়েছে তার মধ্যে প্রধানত ফুসফুসের cancer নিয়ে এখন গবেষণা চলছে এবং ফুসফুসের ক্যান্সারের এমনকি যেসব cancer ছড়িয়ে পড়েছে যা ভবিষ্যতে ভালো হওয়ার সুযোগ নেই, সেই ধরনের অবস্থায়ও ফুসফুসের cancer চিকিৎসা করে বছরের পর বছর বা দীর্ঘদিন মানুষ ভালো থাকতে পারে। এবং এই ধরনের চিকিৎসায় যে ধরনের পরীক্ষা নিরীক্ষা, যেমন হলো নেক্সট জেনারেশন জেনোম সিকোয়েন্সিং, যেটাকে আমরা এনজিএস বলি, অথবা ইমিউনোথেরাপি দেওয়ার জন্য পিডিএল ওয়ান বা পিডি ওয়ান টেস্ট, এই সবগুলো পরীক্ষাই বাংলাদেশে করা যায়। এবং এর জন্য প্রয়োজনীয় যেসব ঔষধ আছে, টার্গেটেড থেরাপি, যেটা ইজিএফআর, এলকে, রস ওয়ান বিভিন্ন কিছুর এগেইনস্টে দেওয়া যায়, এই ধরনের ওষুধগুলো খাওয়ার এবং বিভিন্ন রকমের ইমিউনোথেরাপি, এগুলো বাংলাদেশে পাওয়া যায় এবং সহজলভ্য। কিছু কিছু ব্যয়বহুল হলেও বেশিরভাগ ওষুধই সহজলভ্য। এমনকি ফুসফুসের cancer যদি ছড়িয়েও পড়ে এবং শেষ পর্যায়েও থাকে, তাও আপনি দেশেই চিকিৎসা করার মাধ্যমে আপনাকে বা আপনার রোগীকে দীর্ঘদিন আপনি ভালো রাখতে পারবেন। সুতরাং আপনাদের প্রতি আমার পরামর্শ, ফুসফুসের cancer হলে আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নিন এবং চিকিৎসা করুন, ভালো থাকুন, ভালো থাকবেন।